আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। কুড়িগ্রাম জেলা শহরে পানি ও জলাবদ্ধতা নিষ্কাশনের দাবিতে মানববন্ধন করেছেন পৌরসভাবাসী। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ছয় মে মঙ্গলবার সকালে কুড়িগ্রাম পৌর শহরে পানি ও জলাবদ্ধতা নিষ্কাশনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রাম প্রেস ক্লাবের সামনে পৌর এলাকায় চার নং ওয়ার্ডের বাসিন্দাদের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ভুক্তভোগী বাসিন্দাদের মধ্যে আব্দুল জলিল, সুজা ইসলাম, শমশের আলী, মর্জিনা বেগম, মুন্নি বেগম প্রমুখ। বক্তারা বলেন, পৌর এলাকায় মধুপুর মোড় নামক স্থানে পানি নিষ্কাশনের ক্যানেলে প্রভাবশালীরা দেয়াল নির্মাণ করেছে। এতে করে পৌরসভা পলাশবাড়ি, কবিরাজপাড়া এবং হিঙ্গনরায় গোরস্থান পাড়ায় জলাবদ্ধতা সৃষ্টি হয়ে কয়েক শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়াও ময়লা পানি জমে থাকায় আবাদি জমির ফসল নষ্ট হবার পাশাপাশি মানুষ ডায়রিয়া, চর্মরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছে। এ বিষয়ে পৌরসভা প্রশাসককে লিখিত অভিযোগ দিয়েও কোনো সমাধান হচ্ছে না বলে ভুক্তভোগীরা জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বছরে বছরে পানি খাচ্ছি, তারপরে এটা এখন কখন দিচ্ছে জানি না, কিন্তু আমরা ছয় মাস ধরে পানি খাই।
আমরা অনুরোধ জানাচ্ছি, এই পানি নিষ্কাশনের রাস্তা যেন আমরা সুস্থ সুন্দর মসজিদে আট ফিট।